বৌমা, তুমি একটু হাসি মুখে কাজ করতে পারো না? তুমি তো ঘরের লক্ষ্মী, যখন যা কাজ করবে হাসি মুখে করবে।
আচ্ছা ঠিক আছে। ও তাই, কখন হলো? ঠিক আছে। মা, আপনার ভাই ফোন করেছিল, বললো 1 ঘন্টা আগে না আপনার বাবা মরে গেছে।
কি, আমার বাবা মরে গেছে? তুমি হাসছো?
কেন মা, আপনি যে তখন বললেন আমাকে সব সময় হাসি মুখে থাকতে।
আহা, আমি পারি না, আর পারি না।
কি গো, আমি এলাম।
কোথায় যাবে তুমি?
বাজারে যাব।
তুমি জানো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তুমি বেশি দেরি করবে না। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
তাড়াতাড়ি কিন্তু।
হ্যালো।
হ্যালো, তুমি কখন আসবে? আচ্ছা সোনা, তুমি স্কুলে কি এমন করেছো তার জন্য ম্যাডাম আমার কাছে কমপ্লেন দিয়েছে?
শুধু কমপ্লেন দিয়েছে, হরলিক্স দেয়নি।
মা দেখুন না, আমার স্কিনটা না কি অয়েলি হয়ে যাচ্ছে, কি লাগাই বলুন তো?
বৌমা, তুমি ভিম বার লাগাও, তাতে আছে 100 গুণ লেবুর শক্তি।
দেবু, এটা খাবে? বলো তো কি ফল কাটছিল? কি ফল কাটছিল?
আপেল। আজকে বাড়ি আসতে খুব দেরি হয়ে গেল। ওরে বাবা, আজকে তো হেভি শাড়ি পরেছো। হ্যাঁ, ভাত দাও, ভাত দাও, খিদে পেয়েছে। আরে তুমি এখানে, তাহলে বাইরে ওটা কে?
আরে বাইরে ওটা তো আমার মা, দুদিন বাদে বোনের বিয়ে না, নিমন্ত্রণ করতে এসছে তো। খেতে খেতে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল, আমি কাজের লোক হয়ে পড়ে রইলাম এই ঘরে।
তোমার ভাগ্য কত ভালো বলো তো, তুমি রাতে মালিকের সঙ্গে ঘুমাও।